চলার পথে অনেকের মনে যদি কষ্ট দিয়ে থাকি, অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আসলে আমার পার্সোনাল কোনো স্বার্থে কখনো কারো সাথে খারাপ আচরণ করা আমি প্রয়োজন মনে করি না। প্রতিষ্ঠানের স্বার্থে চলার পথে অনেক সময় ভুল ত্রুটি হতেই পারে, অবশ্যই আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা ছিলেন, আপনারা ভবিষ্যতেও থাকবেন। আমাদের যেই শর্ট কোর্সগুলো আছে সেগুলো আপনারা পর্যায়ক্রমে করে নেবেন এবং বাংলাদেশ গ্রাম ডাক্তার কল্যাণ সমিতির সবাই সদস্য হবেন। সদস্য হলে আপনাদের কি লাভ সেটা তো স্যার ওনার বক্তব্যের মাধ্যমে বলেছেন। আর আপনাদের কাছে অনুরোধ, আপনাদের আপনজন পরিচিত যারা একসাথে জব করেন তাদেরকে অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে কোর্স করার জন্য উদ্বুদ্ধ করবেন। আজকের আমাদের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি Doctor Mohammad Shahiduzzaman Chowdhury, Senior Lecturer, Ideal First Aid Training Center, sir ওনার সৌজন্য বক্তব্য দেবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত অতিথিবৃন্দ এবং সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আর সাথে কিছু অল্প শুভেচ্ছামূলক কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমরা সবাই যে কোর্সটা করেছি, অনেকে হয়তো হীনমন্যতায় ভোগেন যে এটা একটা ছোট কোর্স, এটা দিয়ে কি আমরা এস্টাবলিশ হতে পারবো কিনা, এরকম একটা মনে একটা হীনমন্যতায় ভোগেন।
এটা যখন করবা
কিন্তু আসলে দেখবেন অনেক ছোট ছোট পোস্টের মধ্যে অনেকে বিখ্যাত হয়েছে।